সালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, একটা মাসালা জানার ছিল, সেটা হলো আমাদের মসজিদে ওই ৮ রাকাত তাহাজ্জুদের নামাজ জামাতের সেকেলে কিয়ামুল লাইল হিসেবে শেষ দশকে পড়া শুরু করছে। আমি নাম সঠিক খেয়াল নেই, একজনের কাছে শুনছিলাম যে তাহাজ্জুদের নামাজ জামাতে আদায় করা মাকরুহ। এই ব্যাপারে একটু বিস্তারিত যদি জানাইতেন ভালো হইতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের হানাফি মাযহাব মতে তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে পড়া মাকরুহ এবং কতেকের মতে মাকরুহে তাহরিমি। সুতরাং এইটা যারা ইন্তজাম করতেছে এরা সওয়াবের পরিবর্তে গুনার ভাগী হবে। এটা কখনো করা যাবে না। হ্যাঁ, কোনো জায়গায় কোনো একজন হাফেজ সাহেব একা নামাজ পড়তেছিল, কেউ একজন না বলে তার পিছনে ইক্তেদা করছে, অথবা ঘরে বাপ ছেলে কোরআন ইয়াদের জন্য করছে, এরকম এক্কা দোক্কা ভিন্ন কথা। কিন্তু বাকায়দা জামাতের ইন্তজাম করা মাকরু। এটা যারা করতেছে তারা মূর্খ, তারা কোরআন ফিকহ সম্পর্কে জানে না, মাযহাব সম্পর্কে জানে না, ইমাম আবু হানিফার রায় জানে না। তাদেরকে বড় কোনো আলিমের মাধ্যমে বোঝানো উচিত। মাওলানা আব্দুল মালিক সাহেব সহ আমাদের কেরানীগঞ্জে বড় বড় ওলামা ইকরাম আছে, তাদের মাধ্যমে তাদেরকে বোঝানো উচিত।